রিং চাবি, রেল কাটার, কেসি, ভোমর, স্ক্রু ড্রাইভার, মানি ব্যাগ, চাকু।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে এমন একটি দোকান দেখাবো। রাস্তায় যে দোকানটিতে প্রায় তিরিশ রকমের জিনিস বিক্রি করে থাকে। দেখতে পাচ্ছেন এখানে চাবির রিং, কেচি, মানি ব্যাগ, চিরুনি, তারপরে সংসারের অনেক প্রয়োজনীয় জিনিস সে বিক্রি করে থাকে এবং অনেকেই এখান থেকে আগ্রহের সহিত নিয়ে থাকে। দেখতে পাচ্ছেন মানুষ কিভাবে ভিড় করতেছে এই দোকানটিতে। আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো যে কি কি জিনিস উনি বিক্রি করে থাকে, সেই বিষয়টি দেখাবো, আমাদের সাথেই থাকুন। এক দোকানেই সবকিছু পাওয়া যায়। আপনার বিক্রি হয় কোনটা বেশি?
সবটাই বিক্রি হয়, কোনোটা কম বেশি। এই এখন এখন কোনটার নাম পাবো আপনার কাছ কম।
দোকানের চেয়ে এখানে একটু কমে পাওয়া যায় না?
হ্যাঁ, দোকানে একটু কমেই পাওয়া যায়।
জিনিস ভালো মন্দ আছে।
আপনার কাছে কেমন মনে হচ্ছে এরকম দোকান?
না, ভালোই ভালোই মনে হচ্ছে। মানে এমনি ফুটপাতে বিক্রি করে, খারাপ না, ভালোই।
আপনি কি কিনলেন? এ মা, দেখ দেখতাছি মানি ব্যাগ না?
বহু জিনিস আছে যে।
মজুরি ঘুরে ঘুরে বিক্রি করেন?
হ্যাঁ, ঘুরে ঘুরে বিক্রি করি।
কিরকম দাম এগুলোর?
এগুলোর দাম কোনোটা একশো, দেড়শো, পঞ্চাশ,
সর্বনিম্ন কয় টাকায় আছে?
সর্বনিম্ন দুইশো টাকা পর্যন্ত আছে।
সর্বনিম্ন সবচেয়ে নিচে?
সর্বনিচে নিচে বিশ পঁচিশ টাকা আছে।
হ্যাঁ, বিশ পঁচিশ টাকা। কোথায় যান?
কোথায় কোথায় বিক্রি করেন আপনি এগুলো?
হ্যাঁ,
কোথায় কোথায় যান বিক্রি করতে?
এটা বিক্রি করি আমি ধরেন বড় মেলা হাটে, ঝিটকা, ঘিওর, তারপরে সাটুরিয়া, কালামপুর, তারপরে আরিসা,
সারা মানিকগঞ্জে যান?
মানিকগঞ্জ যায়।
কত বছর ধরে করতেছেন এটা?
এটাই বিশ পঁচিশ পঁচিশ বছর।
পঁচিশ বছর ধরে। হ্যাঁ, অনেক চাহিদা থাকে না জিনিসগুলো?
হ্যাঁ, চাহিদা আছে কিছু।
ঘুরে ঘুরে বিক্রি করেন।
হ্যাঁ, বিক্রি
এখন উনি হরেক রকম জিনিস একটা মাত্র, এটা কি বলা যায়?
লিঙ্ক চাবি
না না, এই যে যেটা রাখছেন এটার নামটা কি?
এটা, এটা ধরেন এখন এই সন্ধি বাঁধা, এটা ধরেন একটা রিং চাবি, রেল কাটার, কেসি, ভোমর, স্ক্রু ড্রাইভার, মানি ব্যাগ, চাকু, তারপরে আপনার হলো ই কেসি তো বললাম, তারপরে আপনার হলো এই স্ক্রু ড্রাইভার,
হ্যাঁ,
এই দাঁত খুলানো, এই দাঁত কি যে পরিষ্কার করার, এই যে এখানে
হ্যাঁ দাঁত খোঁজানো, তারপর শোন
মোটামুটি কয় আইটেম আছে আপনার কাছে?
এক তিরিশ আইটেম।
তিরিশ আইটেম।
সকালে বেরোন, সারাদিন বিক্রি করেন?
হ্যাঁ, সকালে বেরো সকালে বিক্রি করি। সন্ধ্যা আমার বাড়ি কুষ্টিয়া।
আপনার বাড়িটা কোথায়? কুষ্টিয়া থেকে এই জায়গায় কি থাকেন?
হ্যাঁ, এখানে থাকি।
এ- এখানে থাকেন কোথায়? কোন স্কুল স্কুলের ইয়েতে?
না, এখানে একটা বাসা ভাড়ায় থাকি, একাই থাকি।
বাসা ভাড়া, ফ্যামিলি সহ না একাই?